দেখুন প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আমি এখানে টাটকিনি মাছ ধরার জন্য চার ফেলছি, কিন্তু বারবার চার ফেলার পরে এখানে অন্যান্য মাছও ভিড়ছে, কিন্তু যেহেতু আমি টাটকিনি মাছ ধরার জন্য বসিয়ে ফেলছি, তাই আমি অন্যান্য মাছ ধরার কোনো চিন্তাই করতেছি না। আমার টার্গেট হচ্ছে শুধু টাটকিনি মাছ ধরা। আমি এখানে চার ফেলে দেখতেছি বা মাঝে মাঝেই ঝিম কাটতেছে, কিন্তু তারপরে আমি চেষ্টা করতেছি না, কারণ সেই ফাঁকে যদি আমার টাটকিনি মাছ সরে যায়। তা আমি টোপ গাঁতলাম, টাটকিনি মাছেরই টোপ দিছি। দেওয়ার পরে এখানে দেখেন খুব সুন্দর একটা সরপুঁটি মাছ খুব সুন্দরভাবে খেলতে খেলতে উঠে আসলো। এটা দেখে আমি খুবই অভিভূত হয়ে গেছি এবং খুবই মজা লাগছে আমাকে মাছটা ধরে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।